হ্যালো ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি রাজশাহী জেলা পুঠিয়া, আমি রাজশাহী জেলা পুঠিয়া থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি এখানে আসছিলাম জাফলং, সিলেটের জাফলংয়ে অসাধারণ একটি জায়গা এবং পরপর স্থান আমাদের এখানে এখন বর্তমানে আছি আমরা সিলেটের ভোলাগঞ্জ এবং সাদা পাথরের সাদা পাথর বলে যে একটা অসাধারণ একটা জায়গা আছে, সেই জায়গাতে এসে আমরা উপস্থিত হয়েছি। তো এখানে এসে সব কিছুই ভালো লাগছে, বাট আমরা অনেক কাপল দেখছি, অনেক লেডিস দেখতেছি, কিন্তু আমাদের জন্য কেউ নাই ভাই। আমরা সিঙ্গেল, আমরা অসহায়, আমাদেরকে দেখার মতো বোঝার মতো কেউ নাই ভাই। আসলে মনের কথা কাউকে প্রকাশ করতে পারতেছি না, আপনি আমাকে বললেন সেই কারণে আমি আসলে বিষয়টা বলছি। তো ভাই এখানে অনেক কাপল আছে, জানি না আমার কবে হবে, আমার জন্য আপনি দোয়া করবেন ভাই, আমি যেন আমার এই এরকমভাবে ঘোড়ার পিছনে, এই যে অনেক ভাই আছে তাদের গার্লফ্রেন্ডকে ঘোড়ার পিছনে জোড়ায় ধরে নিয়ে যাইতেছে, আমি আসলে এগুলো নিয়ে অনেক মনে কষ্ট পাইতেছি, জানি না রাতে ঘুমানোর সময় কিভাবে ঘুমাই। মনের কথা মনের আবেগ কাউকে বলতে পারেন না ভাই, অনেক কষ্ট করে রাতটা পার করা পার করা লাগে ভাই। তো ভাই এই জন্য আপনার কাছে বলতেছি ভাই, যদি পারেন আপনি তাহলে আমার জন্য একটা খুঁজে দিবেন, আর আমিও চেষ্টা করতেছি দেখি সিলেটের এই ভোলাগঞ্জে আমি কাউকে খুঁজে পাই নাকি, যদি পাই তাহলে ভাই অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে জানানো।